সিদ্ধ মূর্তি, মানুষের কার্য সিদ্ধি হয়, মা সিদ্ধি প্রদায়িনী, মানুষের মনোবাঞ্ছা সিদ্ধি হয়, ওই জন্যই এখানে মাকে নামকরণ করা আছে সিদ্ধেশ্বরী।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
শ্যামা মূর্তি মায়ের। এটা 51 ফিটের লোহা দিয়ে, এটা আমার বাবার সাধনার জিনিস, মানে এটা আমাদের না, আমার বাবা যে সাধক ছিলেন, তান্ত্রিক ছিলেন, ওনার স্মৃতি এটা।
আচ্ছা।
মায়ের এখানে যে ঘটের লোহা শাঁখা যারা দেয়, সেই লোহা শাঁখা সব ওইখানে জমায়েত করে রাখা থাকে।
হ্যাঁ।
আর এটা আগেকার শ্মশানের উপরেই মায়ের মূর্তি, একদম শ্মশান চিতার উপরেই মূর্তিটা, কিন্তু শ্মশানটা বোঝাতে নেই বলে ওখানটা খোলা আছে।
আচ্ছা। ও
23শে চৈত্র 1376 সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, চৈত্র মাসের অমাবস্যা।
চৈত্র মাসে অমাবস্যাতে।
চৈত্র মাসে অমাবস্যা হচ্ছে প্রতিষ্ঠা দিবস। এটা মা এখানে প্রতিষ্ঠা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাকে জানালে আমার সঙ্গে যোগাযোগ করে আসবে, মা নিশ্চয়ই সিদ্ধি করবে।
হ্যাঁ।
এই ওদের গ্রহ ভাড় কাটানো, তারপরে কোনো হয়তো স্বামী স্ত্রী মনোমালিন্য হচ্ছে, এইগুলো, তারপরে চাকরি বাকরির ব্যাপারে অশুভ কাজ করা হয় না, না যে কোনো শুভ কাজ করলে আমি আছি।
হ্যাঁ। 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 না, অশুভ কাজ করা হয় না, আর শুভ কাজ করলে একদম আছে।
কেউ যদি বলে যে অমুক জনাকে বান মেরে দিন, আপনাকে এত টাকা দেবো, হবে না।
না
ভূত প্রেত বলতে যদি কোনো অশুভ শক্তি তার মধ্যে থাকে, সেগুলোকে কাটানো যায়।
থাকে। আচ্ছা, সেগুলো খুব শ্মশানটা।
যেহেতু শ্মশান, তো এখান থেকে মায়ের কাছ থেকে বসে কাটানো হয়, কাটানো করা হয়, কবচ টবচ দেওয়া হয়।
আচ্ছা।
হ্যাঁ, মায়ের কবচ দিলে অনেকটা ভালো হয়ে যায়, অনেকেই ভালো হয়েছে। আর বহু পুরনো প্রতিষ্ঠান তো, মা খুব জাগ্রত।
হ্যাঁ হ্যাঁ।
প্রথম কথা হচ্ছে মা জাগ্রত, মা কথা শোনে, এটাই।
হ্যাঁ।
কারণ এখানে তাবিজ মাদুলি যেগুলো কোশ্চেন করে, কেউ 10,000, কেউ 20,000, কেউ 50,000, বলে যোগ্য করে তাবিজ করে দিলাম, আমার 50,000 লাগবে তারাপীঠ শ্মশানে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমার এখানে সেটা হয়
না, একদম।
কারণ এটা আমার একদম বাবার প্রতিষ্ঠান, এখানে আমার ফ্যামিলি থাকে, এটাই আমার বাড়ি, এটা কোনো চেম্বার নয়।
হ্যাঁ। আচ্ছা।
এই কারণের জন্য এখানে কোনো রকম ওই ভাঁওতা মারা চলবে না।
আচ্ছা।
পরিষ্কার পরিচ্ছন্ন মায়ের কাছ থেকে কবচ করে দেবো, তার ভক্তি বিশ্বাসের উপরে ভালো হবে।
হ্যাঁ।
আর ওই মেন ব্যাপার ওই যে কবচ করে দিলাম, 20,000 দাও, তারাপীঠে যাবো, যজ্ঞ করবো, এখানে আমার শ্মশান আছে, যজ্ঞ করে দিচ্ছি, তোর 10 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ওইটা কিন্তু পুরো বাজে কথা আমার কাছে, হয় না এইভাবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আপনার কাছে। আচ্ছা আচ্ছা।
এইভাবে যদি সবাইকার কার্যসিদ্ধি হতো, তাহলে এত মানুষ সমস্যায় থাকতো না, সবাইকারই কার্যসিদ্ধি হতো।
হ্যাঁ, সেই সবারই হয়ে যেত। আজকের ভিডিওতে একটি সিদ্ধেশ্বরী মায়ের মন্দির দেখাবো এবং এই মন্দিরটি আছে একদম শ্মশানের উপরে। এই মন্দিরেও অনেক ইতিহাস আছে, সেসব জানতে পারবে এবং এখানেও অনেক রকমের কাজ হয়, প্রায় সব কাজই হয়। এখানে একজন বাবা থাকেন, শ্রী শ্রী Lakshman বাবা, উনি তন্ত্র মতে সব কাজগুলো করেন। আর তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, এই সব ইনফরমেশন তোমরা ভিডিও থেকে পেয়ে যাবে। নমস্কার বাবা, আপনার নাম?
লক্ষণ চক্রবর্তী।
এই মায়ের মন্দিরটা দেখলাম এত সুন্দর, মন্দিরটা কত বছরের হবে তাও?
70, প্রায় 80 বছর হয়ে গেল।
80 বছর?
হ্যাঁ,
আচ্ছা।
1376-এ প্রতিষ্ঠিত মন্দির, তারও আগে প্রতিষ্ঠান ছিল মায়ের এখানে।
আচ্ছা।
তখন আমার জন্ম হয়নি, বহুদিনকার এটা বাবার প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা।
বাবার পরে
মানে উনি কি মাতৃ সাধক ছিলেন?
বাবা সাধক ছিলেন, বাবার যে গুরুদেব রঘুনন্দন ব্রহ্মচারী, ওনার নামে এই মঠটা তৈরি হয়েছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওনার নামই হচ্ছে এই মঠটা।
এই মঠটা
এই মঠে মা কি রূপে আছেন? এই মঠে সিদ্ধেশ্বরী মা রূপে।
সিদ্ধেশ্বরী মন্দির, সিদ্ধেশ্বরী, শ্মশান কালী নয়, সিদ্ধেশ্বরী।
আচ্ছা,
পাশে শ্মশান আছে, দাহ হয়, কিন্তু আমাদের মা শ্মশান কালী নয়, সিদ্ধেশ্বরী মা, সিদ্ধ মূর্তি, মানুষের কার্য সিদ্ধি হয়, মা সিদ্ধি প্রদায়িনী, মানুষের মনোবাঞ্ছা সিদ্ধি হয়, ওই জন্যই এখানে মাকে নামকরণ করা আছে সিদ্ধেশ্বরী, এখানে শ্যামা মূর্তি মায়ের।
পাশে শ্মশান আছে আর আচ্ছা। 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 মায়ের সামনে এই যে এত বড় যে ত্রিশূল দেখতে পাচ্ছি এবং
এটা 51 ফিটের লোহা দিয়ে, এটা আমার বাবার সাধনার জিনিস, মানে এটা আমাদের না, আমার বাবা যে সাধক ছিলেন, তান্ত্রিক ছিলেন, ওনার স্মৃতি এটা।
আচ্ছা।
এই ত্রিশূল
আচ্ছা, 51 পিঠে লোহা।
লোহা দিয়ে এটা তৈরি করেছিলেন।
আচ্ছা, আর কিন্তু এখানে দেখছি অনেকগুলো চুড়িও তো।
ও সব মায়ের ওই যে মায়ের এখানে যে ঘটের লোহা শাঁখা যারা দেয়, সেই লোহা শাঁখা সব ওইখানে জমায়েত করে রাখা থাকে।
হ্যাঁ।
আর এটা আগেকার শ্মশানের উপরেই মায়ের মূর্তি,
আচ্ছা, এইটা এক প্রকার এটা একটা শ্মশান।
একদম শ্মশান চিতার উপরেই মূর্তিটা, কিন্তু শ্মশানটা বোঝাতে নেই বলে ওখানটা খোলা আছে।
আচ্ছা, ওই জন্য এটা খোলা আছে। আর ঠিক এই
1376 সালে মন্দিরটা হয়েছে, চৈত্র, ওইটা হচ্ছে প্রতিষ্ঠা দিবস আমাদের, 23শে চৈত্র 1376 সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, চৈত্র মাসের অমাবস্যা।
23শে। আচ্ছা আচ্ছা, চৈত্র মাসে অমাবস্যাতে।
চৈত্র মাসে অমাবস্যা হচ্ছে প্রতিষ্ঠা দিবস, এটা মা এখানে প্রতিষ্ঠা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বাৎসরিক পুজো।
আচ্ছা আচ্ছা। বর্তমান সময়ে মানুষের তো অনেক সমস্যা, বিভিন্ন সমস্যা, তো এখানে কি কি কাজ হয়?
মায়ের কাছে আসলে মাকে জানালে আমার সঙ্গে যোগাযোগ করে আসবে, মা নিশ্চয়ই সিদ্ধি করবে, এটাই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, স্মৃতি করে তাও কি কি একটু যদি বলেন তো ভালো হয়।
সব কাজই হয়। ওই ওদের গ্রহ ভাড় কাটানো, তারপরে কোনো হয়তো স্বামী স্ত্রী মনোমালিন্য হচ্ছে, এইগুলো, তারপরে চাকরি বাকরির ব্যাপারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কাউকে যদি বান মারা হয়, না না মানে কাউকে হয়তো বান মেরেছে, হ্যাঁ আমি ওটাই বলছি, কাউ
না ওইসব সেটা কাটানো যাবে, অশুভ কাজ করা হয় না, না যে কোনো শুভ কাজ করলে আমি আছি।
না অশুভ কাজ করা হয় না, আর শুভ কাজ করলে একদম আছে।
আচ্ছা, মানে কেউ যদি বলে যে অমুক জনাকে বান মেরে দিন আপনাকে এত টাকা দেবো, হবে না,
না, কিন্তু এবার কাউকে হয়তো বান মেরেছে, আচ্ছা সেটা হবে।
সেটাকে ছাড়ানো যাবে
ভূত প্রেত সব হয়তো
না। ভূত প্রেত বলতে যদি কোনো অশুভ শক্তি তার মধ্যে থাকে সেগুলোকে কাটানো যায়।
থাকে। আচ্ছা, সেগুলো খুব শ্মশান।
যেহেতু শ্মশান তো এখান থেকে মায়ের কাছ থেকে বসে কাটানো হয়, কাটান করা হয়, কবচ টবচ দেওয়া হয়।
আচ্ছা, এ ধরনের কাজ হয়। আচ্ছা।
হ্যাঁ, মায়ের কবচ দিলে অনেকটা ভালো হয়ে যায়।
হ্যাঁ, ও যাবে।
হ্যাঁ, অনেকেই ভালো হয়েছে। আর বহু পুরনো প্রতিষ্ঠান তো, মা খুব জাগ্রত।
হ্যাঁ হ্যাঁ
প্রথম কথা হচ্ছে মা জাগ্রত, মা কথা শোনে, এটাই।
হ্যাঁ।
মাদুলি তাবিজ কবচ তো দেওয়া হয় যেটা বল।
হ্যাঁ, সে তো বিভিন্ন কারণে, সে যার যেটা কারণ সেই কারণে দেওয়া হয়,
হুম। হ্যাঁ, তো অনেক ভক্তের যেটা কোশ্চেন থাকে যে এই মাদুলির তাবিজ পরে আমার কাজটা কদিনের মধ্যে হবে,
সেটা তার ভক্তির উপর নির্ভর।
তার ভক্তির উপর নির্ভর করছে।
কেন এখানে তাবিজ মাদুলি যেগুলো কোশ্চেন করে, কেউ 10,000, কেউ 20,000, কেউ 50,000, বলে যোগ্য করে তাবিজ করে দিলাম আমার 50,000 লাগবে তারাপীঠ শ্মশানে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার এখানে সেটা হয়
না, একদম।
কারণ এটা আমার একদম বাবার প্রতিষ্ঠান, এখানে আমার ফ্যামিলি থাকে, এটাই আমার বাড়ি, এটা কোনো চেম্বার নয়।
হ্যাঁ, আচ্ছা
এই কারণের জন্য এখানে কোনো রকম ওই ভাঁওতা মারা চলবে না।
আচ্ছা,
পরিষ্কার পরিচ্ছন্ন মায়ের কাছ থেকে কবচ করে দেবো, তার ভক্তি বিশ্বাসের উপরে ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এই কবচ করতে কোনো মূল্য কিরকম?
না, ওই আসতে হবে মায়ের কাছে, আসলে কি এসে শুধু হাতে আসবে, একটু ধূপ ধুনো মায়ের জন্য একটু বাতাসা ফাতাসা এগুলো তো আনবেই।
ব্যাস, একদম একদম।
কেউ কখনো মায়ের কাছে খালি হাতে আসে?
না না না, একদম একদম। বাহ, এটাই সব থেকে ব্যাপার।
আর ওই মেন ব্যাপার ওই যে কবচ করে দিলাম, 20,000 দাও তারাপীঠে যাবো, যজ্ঞ করবো, এখানে আমার শ্মশান আছে, যজ্ঞ করে দিচ্ছি, তোর 10 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ওইটা কিন্তু পুরো বাজে কথা আমার কাছে হয় না এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে, আচ্ছা আচ্ছা,
এইভাবে যদি সবাইকার কার্যসিদ্ধি হতো তাহলে এত মানুষ সমস্যায় থাকতো না, সবাইকারই কার্যসিদ্ধি হতো।
হ্যাঁ, সেই সবারই হয়ে যেত। তা সমস্ত কাজের উপরে আসল হচ্ছে অন্তরে ভক্তি।
অন্তরে
ভক্তি থাকলেই এই সমস্ত কাজ কিন্তু হয়, ভক্তি না থাকলে কিন্তু কাজ হবে না।
কোনোটাই হয় না, ভক্তিতেই নেই।
ভক্তিতেই মুক্তি। ভক্তরা যদি এই স্থানে আসতে চায়
আসতে পারে, এটা আমার বাড়ি,
তাহলে কখন আসবে?
যোগাযোগ করে আসবে, ফোন নাম্বার দিয়ে দেবে ওখানে, 8900 00 25 30 94।
আচ্ছা, ফোন নাম্বার কি আছে? 89, হ্যাঁ, 25 30 94। সোমবার আসতে হবে কি মঙ্গলবার আসতে হবে?
না, ওরকম কোনো ব্যাপার না, মায়ের কাছে যেদিন খুশি আসতে পারে, কিন্তু আমাকে যোগাযোগ করে আসবে।
আর যেদিন খুশি মায়ের কাছে আসে।
আমি সব সময় এখানে থাকি না তো, অনেক সময় তো পুজো টুজো করতে গেলাম, কোনোখানে যজ্ঞ করতে গেলাম, কারো বাড়িতে শান্তি স্বস্তির হোম এগুলো তো করি, সেই জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আসতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম কন্ট্যাক্ট করে আসতে হবে একদম। হ্যাঁ, অবশ্যই।
যোগাযোগ করে আসবে।
ভক্তরা শুনতে পেলে তোমরা যারা আসবে যোগাযোগ করে এসো।
প্রতি অমাবস্যায় এখানে মায়ের কাছে যজ্ঞ হয়, আমি হোমটা করি প্রত্যেক অমাবস্যায়, আমি এখানে থাকবো, এটা আমার বাড়ি তো, এখানে হোমটা আমি করি, হোম ভোগ।
প্রত্যেক অমাবস্যাতে। আচ্ছা,
এটা বাবা আজকে ধরো 32 বছর মারা গেছেন, এই 32 বছর ধরে ওই বাইরে হোমকুণ্ড রয়েছে, চলো দেখাই বাইরে, এখানে যজ্ঞটা হয়, মানে কোনো স্পেশাল নয়, বিশ্ব শান্তি, সবার মঙ্গল হোক।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, চল। আচ্ছা, হ্যাঁ, না না, সবার মঙ্গল হবে একদম।
হ্যাঁ, সবার মঙ্গলের জন্য। এই যে এখানে এইটা খোলা হবে,
এটি আমার পার্টনার।
আচ্ছা, আজকে হোম হবে?
এখানে আজকে হোম হবে রাত্রে। হ্যাঁ, আজকে অমাবস্যা আছে, আজকে রাত্রে সব ভক্তরা আসে।
আচ্ছা, এইটা হচ্ছে হোমকুণ্ড।
এখানে প্রত্যেক অমাবস্যাতে হোম হয়?
প্রতি অমাবস্যায়। ওই জন্য অমাবস্যায় আমি কোথাও যাই না, কারণ এই যজ্ঞকুণ্ডটা জাগিয়ে রাখতে হয়েছে।
আচ্ছা, এখানেই থাকেন তাই না? আচ্ছা
প্রতি অমাবস্যাতে এখানে হোম হবেই।
আচ্ছা, এটা ঠিকানাটা কি আছে?
ঠিকানা হচ্ছে হৈরগ্রাম, ব্রাকেটে পলসা কালীবাড়ি, হাট গোবিন্দপুরের পরে, হাট গোবিন্দপুর, বর্ধমান, পূর্ব বর্ধমান,
আচ্ছা, পূর্ব বর্ধমান হাট গোবিন্দপুর পলসা কালীবাড়ি।
পলসা কালীবাড়ি, ব্র্যাকেটে হৈরগ্রাম, মানে মৌজাটা হৈরগ্রাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা বিশেষ ঠিকানা এই যে জল প্রকল্প পিএইচই হয়ে গেছে হৈরগ্রাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্যাপার। লক্ষ্মণ বাবার যে শ্মশানটির কথা বললেন, চলো তোমাদেরকে আমি সেই শ্মশানটি দেখা। এটি হচ্ছে মায়ের মন্দির, আর মায়ের মন্দিরের ঠিক পাশেই। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এই হচ্ছে শ্মশান, উনি যে শ্মশানটা বললেন এই হচ্ছে শ্মশান। আর এই দেখো শ্মশান, এটা কিন্তু পুরোটাই কিন্তু শ্মশান। হ্যাঁ, আর এই শ্মশানের কথা উনি বললেন। আর এখানে দুটো সমাধি আছে, আর এই দুটো সমাধি হচ্ছে ওনার বাবার।
বাবা আর মায়ের বেদি
হ্যাঁ, এটা বাবা মায়ের বেদি, আর ওই দিকটা হচ্ছে শ্মশান।
ওখানে এখন দাওয়া হয় রানিং ডেড বডি।
আচ্ছা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর আবারও বলছি, তোমরা যারা অ্যাড্রেস খুঁজছো ডিসক্রিপশন বক্স চেক করো, এখানেই কিন্তু সমস্ত কিছু অ্যাড্রেস, ঠিকানা বা বাবার সাথে কন্ট্যাক্ট করার সমস্ত ইনফরমেশান কিন্তু পেয়ে যাবে। তাই ডিসক্রিপশন বক্সটি ফলো করো। তো বন্ধুরা, টাটা।